নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে Office of the District Primary School Council পশ্চিম বর্ধমানের তরফ থেকে এই প্রচণ্ড গরমে ছাত্রছাত্রীদের জন্য ওয়াটার বেল চালু করা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই অফিস অর্ডার, যেটি Office of the District Primary School Council পশ্চিম বর্ধমানের তরফ থেকে জারি করা হয়েছে আজকে, অর্থাৎ 16/4/2024 তারিখে। এখানে কি বলা হয়েছে দেখে নিই। In view of the rising temperature, the District Primary School Council Paschim Bardhaman requested all sub inspector of schools for starting water bell system in all primary and junior basic schools under his her or her control across the district. অর্থাৎ পরিষ্কার এখানে যেটা বলা হয়েছে যে এই প্রচণ্ড গরমের কারণে ছাত্রছাত্রীদের জন্য ওয়াটার বেল সিস্টেম চালু করতে নির্দেশ দেওয়া হলো সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন পশ্চিম বর্ধমান জেলার আন্ডারে, এবং এটি কিন্তু সমস্ত প্রাইমারি এবং জুনিয়র বেসিক স্কুলে চালু করার নির্দেশিকা। This system works on ringing the school bell every alternate hours during school hours in order to alert students by drink water. অর্থাৎ এখানে স্কুল আওয়ার্সের মধ্যে একটা নির্দিষ্ট টাইম ঠিক করে নেওয়া হবে, একটা অল্টারনেট আওয়ারে প্রত্যেকটি জুনিয়র বেসিক স্কুল এবং প্রাইমারি স্কুলে একটা ঘন্টা বাজবে। সেই ঘন্টা বাজার অর্থ হলো যে ছাত্রছাত্রীদের সেই সময়ে জল পানের জন্য অনুমতি দিতে হবে এবং জল পানের জন্য তাদেরকে নির্দেশ দিতে হবে। It is to ensure that students drink water on time and keep their body hydrated. এবং এটা দেখতে হবে যে তারা প্রত্যেকে যাতে জল পান করে, অর্থাৎ জল খায় এবং যাতে তাদের শরীর হাইড্রেটেড থাকে। তারপর নিচে সিগনেচার আছে Chairman, District Primary School Council Paschim Bardhaman. অর্থাৎ পরিষ্কার যেটা বোঝা গেল যে এই প্রচণ্ড গরমে ছাত্রছাত্রীদের শরীর সুস্থ রাখার জন্য জুনিয়র বেসিক স্কুল এবং প্রাথমিক বিদ্যালয়গুলিতে ওয়াটার বেল সিস্টেম চালু করার নির্দেশ দেওয়া হয়েছে পশ্চিম বর্ধমান জেলার তরফ থেকে। এবং সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুলদের যারা রয়েছেন তাদেরকে বলা হয়েছে যে এই সিস্টেমটি চালু করতে এবং একটা নির্দিষ্ট সময় অন্তর ঘন্টা বাজবে এবং সেই ঘন্টা বাজার পরে ছাত্রছাত্রীদেরকে জল পান করতে হবে এবং এটা কিন্তু দেখতে হবে যাতে তারা জল পান করছে কি না এবং যাতে তাদের শরীর হাইড্রেটেড থাকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।